আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, 2024 সালের বার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর islam শিক্ষা বিষয়ের প্রশ্ন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এটা মূলত তোমাদের বোর্ড থেকে প্রণয়ন করা হয়েছে। সব শুরুতেই দেখো তোমাদের প্রশ্নের মান থাকছে 100 মার্ক, সময় থাকছে 3 ঘন্টা। তারপর বিভাগ কতে থাকছে বহু নির্বাচনী অংশ, বহু নির্বাচনী মোট 15টি থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকছে এক করে মোট 15 মার্ক। এখানে তোমার পাশে আনসারটা দেওয়া দিছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো তোমাদের কাছে। এইটা যে হুবহু আসবে বিষয়টা এরকম না, এটা জাস্ট একটা মডেল প্রশ্ন। এই প্রশ্নের কাঠামো অনুসারে তোমাদের বার্ষিক পরীক্ষাটি করা হবে। আর প্রশ্নটা আসবে মূলত তোমাদের সিলেবাস থেকে, টিচার্সরা করে থাকবেন। তো যারা এখনও সিলেবাসটা দেখো নাই তাদেরকে বলবো, আমার চ্যানেলে অলরেডি সিলেবাস এবং মানবন্টনের উপরে আলাদা প্লেলিস্ট দিয়েছি আমি। সো সেই প্লেলিস্টে গিয়ে তুমি আলাদা না, এই প্লেলিস্টেই তুমি পাবা। এই প্লেলিস্টের ওই ভিডিওগুলো তোমরা দেখে নিবা, তাহলে আশা করছি তুমি উপকৃত হবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী আপডেটগুলো তোমার কাছে সবার আগে চলে যায়। সো দেখো, এখন আমরা দেখব হচ্ছে মানে 15টি প্রশ্ন দেখলাম, বহু নির্বাচনী 15 মার্ক। তারপর হচ্ছে তোমার এক কথায় উত্তর থাকছে 10টি, 10 মার্ক। এখানে জাস্ট তুমি এক কথায় উত্তর দিবা, একটা শব্দে কিংবা দুইটা শব্দে, বেশি লেখা লাগবে না। তারপর হচ্ছে বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে তোমাকে 5 মার্ক থাকছে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 25 মার্ক। যেমন এখান থেকে রিসালাত কি, এখানে থাকছে 2 মার্ক। নবী রাসূলের মাঝে পার্থক্য কি, এখানে থাকছে 3 মার্ক। অর্থাৎ পার্ট পার্ট আকারে কিন্তু কোয়েশ্চেন করা হয়েছে এবং এভাবে কিন্তু তোমাদের নাম্বার দেওয়া হবে। যেমন তুমি রিসালাত কি লিখলা, সেকেন্ড পার্টটা লিখলা না, তাহলে তুমি রিসালাত কি এর উত্তরটা কিন্তু মার্কসটা কিন্তু পাবা। যেমন 2 মার্ক এখানে বরাদ্দ হয়েছে, 2 মার্ক কিন্তু তোমরা পাবা। তো বিষয়টা এরকমই আসলে অনেকটা। তারপর হচ্ছে দেখো তায়াম্মুমের নিয়ম ও ফরজগুলো লেখো। এখানে তুমি নিয়ম লিখবা 2 মার্ক, ফরজগুলো লিখবা 3 মার্ক। আশা করি বুঝতে পারছো। গিবত কি 2 মার্ক, এটা কেন ঘৃণিত জঘন্য কাজ 3 মার্ক। এবার কিন্তু পার্ট পার্ট আকারে তোমাদের কোয়েশ্চেন করা হবে। তারপর হচ্ছে বিভাগ গ, এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, এখানে মোট 50 মার্ক থাকছে, 10টি প্রশ্ন মানে 5টি প্রশ্ন তোমাকে দিতে হবে 8টি প্রশ্ন থেকে, আর প্রত্যেকটা প্রশ্নের মান থাকছে হচ্ছে 10 মার্ক করে, মোট 50 মার্ক। এখানেও কিন্তু সেম অবস্থায় পার্ট পার্ট আকারে কোয়েশ্চেন করা হবে, আবার আলাদাও করতে পারে। যেমন এখানে 3 + 7 করছে, দেখো 3 + 7, আবার এখানে 3 + 5 করছে, 5 + 5 করছে 10 মার্ক। সেভাবে তোমাকে প্রশ্নগুলো বুঝে বুঝে কিন্তু আনসার করতে হবে, তাহলে তুমি ফুল মার্কসই পেয়ে যাবা। আর এই প্রশ্নটা কিন্তু হুবহু আসবে না, আমি প্রথমেই বললাম, তার জন্য তোমাকে সিলেবাসটা আগে ভালোভাবে কমপ্লিট করতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।